দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে জুন মাসের চোদ্দো তারিখে, আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে এবং এইখানটাতে আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত থাকবে। বারোই আগস্টের পর তারপরে আবার চলে আসবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আদ্রা নক্ষত্র অবস্থান, আদ্রা নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র। তো এই আদ্রা নক্ষত্রে থাকাকালীন কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে, কুম্ভ রাশি এ সময়কালে কোন দিক থেকে সাবধান, কোন দিক থেকে লাভবান, আবার কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। যারা জ্যোতিষী বিষয়কে খুব ভালোবাসেন, জ্যোতিষী সংক্রান্ত বিষয়ের উপর বিশেষ ইন্টারেস্টেড, আশা করি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, অতএব চন্দ্র রাশি অনুসারেই আপনারা এর ফল দেখবেন। তবে আমি তো আলোচনা করব, তো দেখা গেল অনেকের আবার জন্মকুষ্ঠিতে গুরু খারাপ, তারপরে রাহু খারাপ অবস্থা রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো, সেই সমস্ত দাদা ভাই বন্ধুদের ক্ষেত্রে বলবো আপনারা ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আমাদের থেকেও বড় বড় জ্যোতিষী রয়েছে সমাজে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি, যেটা ধনসম্পত্তির ঘর। আর যেটা হচ্ছে একাদশ ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, মূল ত্রিকোণ রাশি, আয় ইনকামের ঘর। তো এই দুটি ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মে মাসের চোদ্দো তারিখে রাশি পরিবর্তন করলো, চলে আসলো হচ্ছে দ্বিতীয় চতুর্থ ঘর বৃষ রাশি থেকে একদম পঞ্চম ঘর মিথুন রাশিতে। এবং যে মুহূর্তে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছিল সেই মুহূর্তে কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়নি। নক্ষত্র ছিল মৃগশিরা নক্ষত্রে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করলো আদ্রা নক্ষত্রে। তাহলে আদ্রা নক্ষত্রে থাকাকালীন দেবগুরু বৃহস্পতির এখন দেখতে হবে যে এই গোচরে বুধের সাথে কোনো রকম তৎকালীন সম্পর্ক উঠে এসেছে কিনা। কারণ বুধ এই ঘরের পঞ্চম ঘরের অধিপতি বুধ, সাধারণ রাশি মিথুন রাশি। তো রাশি হয়েছে কি কুম্ভ রাশি, যার অধিপতি শনি অবস্থান করছে মীন রাশিতে, আর বুধ হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি, তাহলে বুধ হচ্ছে কারক গ্রহ। আর ওদিকে রাশির অধিপতি শনি, শনির সাথে বুধের সম্পর্ক মিত্রতা, এবং শনি অবস্থান করছে মীন রাশিতে, তাহলে এখানটাতে তৎকালীন সম্পর্ক উঠে আসলো। এবং দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে আবার নক্ষত্র পরিবর্তন করছে সেই মুহূর্তে আবার বুধও কিন্তু জুতি তৈরি করছে দেবগুরু বৃহস্পতির সাথে, এবং পরবর্তীতে আবার বুধ অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির উচ্চ ঘর কর্কট রাশিতে, তারপরে চলে আসবে সিংহ রাশিতে। তো এই যে পরিবর্তনগুলো হচ্ছে, এটাতে একটা তৎকালীন মিত্রতা, ভালো সম্পর্ক উঠে আসছে বুধের সাথে। অতএব এই দিক থেকে কিন্তু একটা ক্লিয়ারেন্স পাওয়া গেল যে খুব ভালো অবস্থায় দেবগুরু বৃহস্পতির এই অবস্থান হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু অতিচারী ভূমিকায় রয়েছে। দেবগুরু বৃহস্পতি কি ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পর উপকারিতা, মায়া মমতা, এগুলো তো সব দেবগুরু বৃহস্পতিকে থেকে দেখা হয়। আত্মবিশ্লেষণ, তারপরে দার্শনিক চিন্তাধারা, এগুলো সব দেবগুরু বৃহস্পতি থেকে উঠে আসে। কালপুরুষ চক্রে নবম ঘরটা হচ্ছে কি ধনুরাশি। ধনুরাশিটা কি ভাগ্যের ঘর। আর পঞ্চম ঘর, পঞ্চম ঘরটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায়, যার জন্য কিন্তু আমি থাম্বনেলে লিখেছি যে গুরুর চমকে চমকাবে ভাগ্য এই কুম্ভ রাশির। কারণ পঞ্চম ঘরে যখন শুভগ্রহ অবস্থান করে তখন কিন্তু ভাগ্যের ঘরকে চমকায় দেয়, অর্থাৎ ভাগ্যের ঘরের যে চমক সেটা কিন্তু পঞ্চম ঘর থেকেই দেখা হয়। পঞ্চম ঘর যত স্ট্রং থাকবে, ভালো থাকবে, তত ভাগ্যের ঘরটা চমকাবে, অর্থাৎ ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরে যে দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান, এই অবস্থান কিন্তু যথেষ্ট ভালো অবস্থান, ভাগ্যের সঙ্গ পাবে এই সময় কর্মক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম ঘরে আদ্রা নক্ষত্র অবস্থান করছে, রাহুর নক্ষত্র অবস্থান করছে, আর রাহু রাশির উপর অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘর যেটা নিজের রাশিকে দেখছে ধনু রাশিকে, এবং নবম দৃষ্টি পড়ছে রাশির উপরে, কুম্ভ রাশির উপরে। তাহলে রাশির উপর রাহু অবস্থান করছে, তাহলে রাহুর নক্ষত্রে বসে রাহুকে দৃষ্টি দিচ্ছে। আবার অপরদিকে রাহু অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে এখানটাতে কিন্তু একটা অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে এই মুহূর্তে। রাহু কুম্ভ রাশিকে নিজের রাশি ভাবে, কুম্ভ রাশিতে যথেষ্ট ভালো ফল দেয় রাহু। এবার রাহু কুম্ভ রাশিতে অবস্থান করা মানে রাজনীতিবিদ, মানে রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে কি করবে, কূটনীতিবিদ করে দিবে। মানে এমন এমন কূটনীতি চাল চালাবে যে সমাজে মান সম্মান দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার লাল কিতাব কি বলছে যে পঞ্চম ঘরে, পঞ্চম ঘর যদি শুভ থাকে, পঞ্চম ঘর যদি স্ট্রং থাকে, তাহলে রাজনীতি যারা করছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। আর পঞ্চম ঘর যদি দুর্বল থাকে তাহলে কিন্তু রাজনীতিতে অতটা সফল হওয়া যায় না। এটা কিন্তু লাল কিতাবের বক্তব্য। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান আর রাহুর উপর দৃষ্টি, এটাতে তো বিশাল একটা ভালো একটা জিনিস তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে যে শুধু রাজনীতির দিক থেকেই যে সফলতা সেটা না, সমস্ত দিক থেকে এখন উন্নতি হবে। আবার পঞ্চম ঘর, পঞ্চম ঘর হচ্ছে কি শিক্ষার ঘর। আর পঞ্চম ঘরে যে গ্রহ বসবে তার সপ্তম দৃষ্টি পড়বে লাভের ঘরে, সে যে গ্রহ বসুক। তবে পাপ গ্রহের প্রভাব একটু অন্যরকম থাকে আর শুভ গ্রহের প্রভাবটা যথেষ্ট ভালো হয়। তো পঞ্চম ঘরে এখন দেবগুরু বৃহস্পতি বসছে, তো এটা শিক্ষার ঘর। তাহলে আমরা যে কর্মটা করব, যে কোনো কর্ম জীবনে চলতে গেলে কোনো একটা তো কর্ম করতে হবে, তারপরে তো চলবে সংসার, এই জীবন সংসার তারপরে তো চলবে। তো সেই মানে কর্ম করতে গেলে তো জ্ঞানের প্রয়োজন, তো সেই জ্ঞানের আধারই হচ্ছে পঞ্চম ঘর। অর্থাৎ পঞ্চম ঘরই বলে দিবে যে কোন কর্ম, মানে কর্মে কতটা সফলতা পাওয়া যাবে, কর্ম কতটা আয় ইনকাম বৃদ্ধি পাবে, এটা কিন্তু পঞ্চম ঘর ডিসিশন করবে। যার জন্য পঞ্চম ঘরই হচ্ছে ইনকামের ঘর হিসাবেও দেখা হয় পঞ্চম ঘরকে। অর্থাৎ শিক্ষার দ্বারা উপার্জিত ধন, যে জীবনে কোন শিক্ষা পেয়েছি সেই শিক্ষার দ্বারা কোন ধন উপার্জিত আমি করতে পারবো। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এই দুটি গ্রহ হচ্ছে সবথেকে শুভ গ্রহ। এই দুটি গ্রহই কিন্তু জ্যোতিষী মানে আচার্যের ভূমিকা পালন করে জ্যোতিষশাস্ত্র মতে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক। এবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, আর দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ হিসাবে পঞ্চম ঘরে অবস্থান করছে। এর আগে কি বললাম যে ভাগ্যের চমক পঞ্চম ঘর, তাহলে শুভ গ্রহের যখন অবস্থান তাহলে ভাগ্য যথেষ্ট চমকাবে। আবার সপ্তম দৃষ্টি পড়ছে আয় ইনকামের ঘরে, তাহলে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। আর নবম দৃষ্টি পড়ছে রাশির উপর, তাহলে রাশি ব্যক্তিত্বটাকে বিশেষভাবে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘরটা কিসের ঘর? পঞ্চম ঘরটা হচ্ছে অন্তর্চেতনা, আন্তরিক ভাবনা, শিক্ষার ভাব, নিজের গুণ, নিজের প্রতিভা, এগুলো সমস্ত কিছুই পঞ্চম ঘর থেকে দেখা হয়। এমনকি পঞ্চম ঘর থেকে ইষ্টদেবীকে পর্যন্ত দেখা হয়। আবার লাল কিতাবে এটাও বলছে যে পঞ্চম ঘর হচ্ছে কি ইস্ট, অর্থাৎ পূর্ব দিক, পূর্ব বাস্তুর যেটা বাস্তুর মেন বিচার পূর্ব, পূর্ব দিক, এটাও কিন্তু পঞ্চম ঘর থেকেই দেখা হয়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই পঞ্চম ঘরে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্র অবস্থান করছে এই পঞ্চম ঘরে। আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্রের চারটি চরণই এই মিথুন রাশির মধ্যে পড়ে, যার বিস্তার হচ্ছে সিক্স পয়েন্ট ফর্টি থেকে টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত হয়, ষষ্ঠতম নক্ষত্র। আর এই নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রে যে চিহ্ন দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি চোখের জল, আবেগের প্রতীক। তো চোখের জল কখন আসে? আবেগে আসে, দুঃখের চোটে আসে, আবার আনন্দের চোটেও আসে। আর চোখের জলের যে ড্রপ, সেই ড্রপটাকে আবার হীরার সাথে তুলনা করা হয়েছে। তাহলে এখানটাতে কি বোঝাচ্ছে? যে প্রথমে কষ্ট, তারপরে তো আনন্দ, জীবনের উন্নতি, চরম উন্নতি, সফলতা। আদ্রা নক্ষত্র বিশ্লেষণাত্মক, অনুসন্ধানকারী, আবেগপ্রবণ এবং আত্মবিশ্বাসী হয়, পরিবর্তন পছন্দ করে, নতুন কিছু শিকার প্রবল ইচ্ছা থাকে আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে কি রুদ্র। রুদ্র কি সময়ের সাথে পরিবর্তন, ধ্বংসের মধ্য দিয়ে নতুন কিছুর সূচনার প্রতীক, এটাই কিন্তু বোঝায়। আদ্রা নক্ষত্র গবেষণা, প্রযুক্তি, মনোবিজ্ঞান, গোয়েন্দার কাজ, সাংবাদিকতা, চিকিৎসাশাস্ত্র, এগুলো সমস্ত কিছু এই আদ্রা নক্ষত্র থেকে উঠে আসে। গোয়েন্দা, তারপরে গবেষণার কাজ, সমাজের যে গবেষণা কাজ হচ্ছে, প্রযুক্তি, সব কিন্তু এই আদ্রা নক্ষত্র থেকে উঠে আসে। এই আদ্রা নক্ষত্রের মেন এলিমেন্টই বোঝাচ্ছে সেটা হচ্ছে জল।
পরিবর্তনশীল ও রূপান্তরের শক্তি বহন করেছে এই আদ্রা নক্ষত্র। সেই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এবার অবস্থান। আদ্রা নক্ষত্রের মধ্যে বিশেষ গুণ লক্ষ্য করা যায়, এরা যদি জীবনে কোনো ভুল কাজ করে তো সেই ভুলটাকে সংশোধন করে এগিয়ে নিয়ে যায়, যে কোথায় ভুল হলো আগে সেটাকে ঠিক করো, তারপরে এগিয়ে চলো, না তো যাবে না। যতক্ষণ পর্যন্ত ওটা ঠিক হবে না যতক্ষণ পর্যন্ত ওটাকে বিশ্লেষণ করবে না নিজের ভুলটাকে, যে কোথায় আমি ভুল করলাম সেটাকে ঠিক করবে তারপর। কারণ এটাই তো মেন জিনিস গবেষণার ক্ষেত্রে, প্রযুক্তির ক্ষেত্রে তো এটাই মেন জিনিস, যে নিজের ভুলটাকে না সংশোধন, সেই জায়গাটাকে ভুল না যতক্ষণ পর্যন্ত সংশোধন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এরা এগিয়ে চলে না। এবং যত যখন আবার এরা একাত্ম থেকে যায় তখন কিন্তু আবার নিজের মধ্যে সত্য সত্য জিনিসটাকে খুঁজে বার করার চেষ্টা করে, তখন নিজের উপর আবার রিসার্চ শুরু করে দেবে। এটা হচ্ছে এই নক্ষত্রের সবথেকে ভালো গুণ। আবার আদ্রা নক্ষত্রের গুণ দিয়ে দিয়েছে কি তামসিক গুণ, আর জনি দিয়ে দিয়েছে কুকুরের জনি, অর্থাৎ এরা কিন্তু খুব বিশ্বস্ত হয়। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান, তাহলে কি হবে যে দেবগুরু বৃহস্পতির জ্ঞান চলে আসলো, আর আদ্রা নক্ষত্র রাহুর চলে আসলো কি আকাঙ্ক্ষা, ইচ্ছা, খুঁজে খোঁজ প্রকৃতির একটা গুণ, অ্যাম্বিশন, যে তোমাকে পারতে হবে, তুমি পারবা, সেই জ্ঞানটা, সেই জিনিসটা কিন্তু এদিক রাহু দিয়ে দিচ্ছে। আর যেহেতু বুধের রাশিতে এটা এই নক্ষত্র পড়ছে, তাহলে বুধের গুণটাও চলে আসছে এখানটাতে, বুদ্ধি চলে আসলো, বুদ্ধি সম্পন্ন হয়ে গেল, তীক্ষ্ণ বুদ্ধি হয়ে গেল, স্মরণশক্তি প্রখর হয়ে গেল। তাহলে এই তিনটি মিশ্রণে কী হবে, অনেক দিক থেকে উন্নতি এই সময়কালে করতে পারবে এই কুম্ভ রাশি। শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষ উন্নতির মানে যোগ রয়েছে। যারা ট্রেনার হিসাবে সমাজে কাজ করছেন, যে কোনো শিক্ষা, যে কোনো শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো অবস্থায় থাকবে, ইনকাম সোর্স বৃদ্ধি পাবে। এবং কর্মক্ষেত্রে যারা কর্মের সন্ধান করছেন সেই কর্ম সন্ধানও সফল হবে। পিতামাতাদের দুশ্চিন্তা দূর হবে। যারা গবেষণা করছেন কোনো বিষয়ের উপর, গভীর রিসার্চ করছেন, সেই বিষয়গুলোতে বিশেষ সফলতা পাবে এবং নিজের গুণ, নিজের প্রতিভা, এই জিনিসগুলো এই সময় উঠে চলে আসবে এই আদ্রা নক্ষত্রের দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। শিক্ষার ক্ষেত্রে হোক, সেটা কর্মক্ষেত্রে হোক, যে কোনো দিক থেকে যোগাযোগ ব্যবস্থার বিশেষ উন্নতি হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। রাজনীতিবিদকে এমন কূটনীতিবিদ করে দিবে যে দশটা লোকের সামনে এমন একটা কথা, যে কথাটা তুলে ধরলে যেটা হয়তো কারো স্মরণেই নাই, অর্থাৎ সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে যারা মিডিয়া বা সঞ্চার বিভাগের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, সেলসের কাজে রয়েছেন, সেলসের ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের দিক থেকে যথেষ্ট ভালো। এই সময়কালে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে। দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি পড়ছে নবম ঘরে, নবম ঘর থেকে কী বোঝাচ্ছে? উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে, দূরযাত্রা জিনিসটাকে বোঝাচ্ছে।
তাহলে কি হবে? শিক্ষার জন্য দূরযাত্রা হবে বা কর্মের জন্য দূরযাত্রা হবে, যে যে কর্মে থাকুক তাদের কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে আদ্রা নক্ষত্রে। এবং পরিবর্তন জিনিসটা উঠে আসছে, যে কোনো ক্ষেত্রে পরিবর্তন পরিবর্তন জিনিসটা কিন্তু উঠে আসছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি নিজেই তো একটি বুদ্ধিভিত্তিক রাশি, উদ্ভাবনী এবং সমাজ সচেতন রাশি। আর দেবগুরু বৃহস্পতি আদ্রায় চলে এসছে, তাহলে কি হবে? চিন্তা ভাবনায় গভীরতা চলে আসবে। তবে রাহু রাশির উপর অবস্থান করছে, রাহুর তো একটা বাজে গুণ থাকবে, যতই ভালো প্রভাব থাকুক পাপ প্রভাব তো থাকবেই কিছু না কিছু। তারপর ভুল সিদ্ধান্ত বা বিভ্রান্তিকর বিশ্বাসও তৈরি হয়ে যেতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির আবার পঞ্চম দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, ঈশ্বরীয় শক্তির ঘরে। তো এই সময়কালে আবার ধর্ম দর্শনের প্রতি একটা বিশেষ কিন্তু আকর্ষণ বাড়বে এই সময় কুম্ভ রাশির। তবে তার মধ্যেও কিন্তু আবার খোঁজ জিনিসটা নিয়ে চলে আসবে, বাস্তবের কিছু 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 খোঁজ, সেরকমও কিন্তু দৃষ্টিকোণ তৈরি হবে এই আদ্রা নক্ষত্রে। কারণ দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে থেকেই কিন্তু ধর্মের ঘরে কিন্তু একটা ধর্মের ঘরে পঞ্চম দৃষ্টি পড়ছে, অর্থাৎ সে ঈশ্বর, সে পরমাত্মাকে খোঁজার চেষ্টাও করবে এই সময় এই কুম্ভ রাশি। তথ্য প্রযুক্তি, গণমাধ্যম, অনলাইন ব্যবসা, যারা অনলাইনে কোনো ব্যবসা কাজ করছেন, যে কাজগুলো এখন অনলাইনে হয় বেশিরভাগ, এই সমস্ত কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। গবেষণার কাজে ব্যাপক উন্নতি রয়েছে। দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করেই এই পঞ্চম ঘরে অবস্থান হচ্ছে। পঞ্চম ঘরটা কি? প্রেম ভালোবাসার ঘর। তাহলে এইখানটাতে কি হবে, যারা প্রেম ভালোবাসায় মানে পড়ছেন বা পড়ার চেষ্টা করছেন, সেই জায়গাটা কিন্তু আবার ভালো হবে, আবার কিন্তু আবার কিছুটা আবার বিভ্রান্তিকর বা ভুল বুঝাবুঝিও তৈরি হতে পারে। কারণ আদ্রা নক্ষত্রের কিন্তু এই জিনিসটা চলে আসে। আদ্রা নক্ষত্র কি? নিরন্তর পরিবর্তন। যখন একটা মানে আদ্রা নক্ষত্রের যে ড্রপ, যেটাকে হীরার সাথে তুলনা করা হয়েছে, সেটা তো হীরা কয়লার খনিতে খুললাম আর হীরা পেয়ে গেলাম সেটা তো না। প্রত্যেকটা খনন করতে করতে, অর্থাৎ প্রত্যেকটা পরিবর্তন হতে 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 তারপরে কিন্তু আসল খোঁজ জিনিসটাকে পাওয়া যায়, অর্থাৎ জীবনের সফলতা হয়ে যায়। তো এরকম কিন্তু একটা বিশ্বাসভঙ্গ বা একটা পরিবর্তন প্রেম ভালোবাসা সম্পর্কে উঠে আসতে পারে এই সময়। খুবই ভালো অবস্থান এই দেবগুরু বৃহস্পতির আদ্রা নক্ষত্রে। এখানেতে বুধের প্রভাবও কিন্তু যথেষ্ট লক্ষণীয় হবে, কারণ কুম্ভ বুধের সাধারণ রাশিতেই কিন্তু এই চারটি এই আদ্রা নক্ষত্রের চারটি চরণই পড়ছে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে কী হবে, যেরকম বিশ্বাস জিনিসটা চলে আসবে সেরকম যুক্তি জিনিসটাও চলে আসবে। যারা প্রশাসনের গোয়েন্দার কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সম্মানিত হবেন প্রশাসনের দ্বারা এই সময়কালে। এমন কিছু একটা যেটা সমাজে এতদিন ধরে লুকিয়েছিল সেই জিনিসগুলো উঠে চলে আসবে। এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের আর্থিক উন্নতির যোগ রয়েছে এবং এই সময়কালে নতুন একটা যোগাযোগ সম্ভাবনা থাকছে, যে ভালো মহাজন জীবনে পেয়ে যাওয়া, তার সাথে বিজনেস এগিয়ে নিয়ে যাওয়া, চুক্তি হয়ে যাওয়া, একটা নতুন চুক্তি, এই সমস্ত দিকে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। সরকারি কিংবা বেসরকারি যারা কর্মরত তাদের ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে এবং পরিবর্তন অর্থাৎ ট্রান্সফারেরও যোগ রয়েছে, কিংবা কর্মসূত্রে যাত্রা যোগ হবে, বিদেশ যাত্রা হতে পারে এই সময়কালে। এবং যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় আদ্রা নক্ষত্রে গুরুর অবস্থান।
যথেষ্ট ভালো অবস্থান। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। Media sector, social media, cinema জগৎ, এই সমস্ত জায়গাতেও যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর দীক্ষার প্রয়োজন রয়েছে এই সময়কালে কুম্ভ রাশির, কারণ গুরুর দৃষ্টি রাশির উপরে পড়ছে, গুরুর দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, গুরুর দৃষ্টি লাভের ঘরে পড়ছে। অতএব গুরুর সান্নিধ্যে থাকুন। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দান করুন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন এবং মন্দিরে পূজারীকে পশমের আসন দান করুন। কারণ রাহুর বিপরীতে অবস্থান করে কেতু, আর রাহুকে ব্যালেন্স করেই কেতু। তাহলে কেতুকে ঠিক করতে হবে। আর যে আসনের কথা বলছি এটা কেতুর চিহ্ন। এই সমস্ত জিনিস করুন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন। আগামী দিনে অনেক ভিডিও আপলোড দেওয়া হবে এই কুম্ভ রাশির, কারণ কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ চরণ চলছে। আর এই সাড়ে সাতির শেষ চরণে যে এত সুন্দর গ্রহের অবস্থান হতে যাচ্ছে, কুম্ভ রাশির আশা করছি দুঃখের দিনের অবসান ঘটতে যাচ্ছে। তো যাই হোক, আমি তো আলোচনা করলাম, অনেকের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে। তো সেই সমস্ত দাদা দিদি ভাই বন্ধুদের কাছে বিশেষভাবে বলবো, আপনারা কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।